যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। আমার কাছে তুষারের যে সমস্ত ভিডিও এবং ছবি আছে সেগুলো প্রকাশ করে দিতে।
ভাবিয়ে কচ্চা মনি কচ্চাতে কিতা করছে, কিতা ফাটাইছে তে, হ্যাঁ জানা দরকার আছে তোর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এনসিপির ঊর্ধ্বতন নেতা তুষারের একজন নারীর সঙ্গে যে কেলেঙ্কারি রটেছিল বিগত কয়েকদিন পূর্বে আমরা সোশ্যাল মিডিয়াতে তার বৃত্তান্ত জেনেছিলাম। তবে আজ ওই নারী সরাসরি লাইভে এসে তুষারের নোংরা ভিডিও ফাঁস করার ব্যাপারে ব্যাপক ধরনের হুমকি দিতে যাচ্ছে। আসুন সর্বশেষ তুষার ও নারীর ভিতরে কি ধরনের সম্পর্ক ছিল এবং কি ধরনের আপডেট ভিডিও তার কাছে আছে যার কারণে এনসিপিকে পদদলিত করতে যাচ্ছে এই নীলা, আসুন বিস্তারিত আপডেট জানবো রিপোর্টার। সব ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। আমার কাছে তুষারের যে সমস্ত ভিডিও এবং ছবি আছে সেগুলো প্রকাশ করে দিতে। তুষারের উদ্দেশ্যে আমি বলতে চাই এবং এনসিপি যারা হচ্ছে আমাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যদি এই মিথ্যা প্রচারণা থেকে বিরত না থাকেন তাহলে আমি বাধ্য হব তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। তখন কোথায় গিয়ে আপনারা প্রিটেন্ড করবেন আমি কিন্তু জানি না। আমি ওয়ার্ন করছি, আমি জনসম্মুখে চাই তুষার যেন আমাকে সরি বলে। এই যে আমি যা কিছু প্রকাশ করতেছি সেগুলো কিন্তু বানোয়াট কিছু না। তুষারে যদি ওখানে তার নাম ব্যবহার করতে নাই চাইতো, তার মনের মধ্যে যদি কোনো রকম শয়তানি চিন্তা নাই থাকতো, তাহলে ওখানে সবাই জানে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ যে human rights activist Rezaur Rahman Lenin, তিনি আমার বড় ভাই সমতুল্য। আমি তাকে সমস্ত কিছু শেয়ার করে এবং আমার এই বিপদে শুধু ডিবির লোক না, এনসিপির লোক না, লেনিন ভাইও সেদিন উপস্থিত ছিলেন। তাহলে আমার গার্ডিয়ান হিসাবে যদি গার্ডিয়ানের নামই হয় তাহলে লেনিন ভাইয়ের নামটা কেন দিল না? সেখানে সাদিয়া উপস্থিত ছিল, সাদিয়া নারী নেত্রী এনসিপি, তার নাম কেন দেওয়া হলো না? এই সমস্ত বিষয়গুলো আপনারা কথা বলছেন না, অন্য বিষয়গুলো নিয়ে কথা বলছেন যে বিষয়গুলো কাজের না। যদি আপনারা আমাকে সরি না বলেন, দুঃখ প্রকাশ না করেন, ভুল করেছেন সেটা স্বীকার না করেন, তাহলে আমি বাধ্য হব আমার কাছে তুষারের যে সমস্ত ভিডিও এবং ছবি আছে সেগুলো প্রকাশ করে দিতে। Thank you so much.
ভাবিয়ে কচ্চা মনি কচ্চাতে কিতা করছে, কিতা ফাটাইছে তে, হ্যাঁ জানা দরকার আছে তোর। কিন্তু বদনাম করে লাগবো, বেরিয়ে তার দোষ হন, বেরিয়ে তার জীবন। তুমি খালি মুখ দিয়া কও, বাকিটা আমরা ভিতরে বুঝে লব। তোমার বাইয়া আছে, তুমি ডরাইও না, কও ও তুষার তে কিতা করছে, কি বরফ টরফ, আচ্ছা কও না কিন্তু।
তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব।
তুষারের উদ্দেশ্যে আমি বলতে চাই এবং এনসিপি যারা হচ্ছে আমাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যদি এই মিথ্যা প্রচারণা থেকে বিরত না থাকেন তাহলে আমি বাধ্য হব তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। তখন কোথায় গিয়ে আপনারা প্রিটেন্ড করবেন আমি কিন্তু জানি না। আমি ওয়ার্ন করছি, আমি জনসম্মুখে চাই তুষার যেন আমাকে সরি বলে।
এতটুকু অংশ যারা দেখছেন বুঝতেই পারছেন যে কি নিয়ে আমরা কথা বলছি আর কি নিয়ে এই মুহূর্তে মাঠটা গরম আছে। কথা হচ্ছে এনসিপির ব্লুটুথ বয় তুষারকে নিয়ে। দর্শক, এই মুহূর্তে তুষার এবং নীলা, এনসিপির সাবেক নেত্রী নীলা ইসরাফিল নিজের মুখেই বলল তুষার কোন কোন দুষ্ট দুষ্ট ভিডিও পাঠাইছে। পোলাপাইন মানুষ এরকম একটু একটু করে প্রেম প্রীতির মধ্যে চলে কি। হুম আচ্ছা যাই হোক, এখন হঠাৎ করে কেন আবার এই ঝামেলাটা পাকাইলো? তুষার প্রমাণ করতে চায় নীলা একটা বাজে মেয়ে, আর নীলা প্রমাণ করতে চায় তুষার একটা বাজে ছেলে। তো এই বাজে ছেলে মেয়ে দুইজনই কিন্তু এনসিপির খুবই বড় একটা পোস্টে আগে হোল্ড করতো। তুষার এখনো বিভিন্ন জায়গায় ওই যে একটা ডায়লগ শুনছিলাম, কয় মানুষ আমার অপমান করে, আমার কাছে টাকা পয়সা ইজ্জত নাই, তারপর বিষয়টা আমার ফিল হয় না, আমার রক্তের মধ্যে একটা ভাইরাস আছে যে অপমান ফিল করতে পারে না। তুষারের রক্তে সম্ভবত এরকম ভাইরাস আছে নাকি নীলার রক্তে, তারা একে অপরকে প্রমাণ করতে চায় যে কার মান সম্মান নাই। গেল কয়েকদিন আগে আপনার এই সাবেক নেত্রী নীলা ইসরাফিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছিলেন। ওই সময় ওই ভর্তি থাকা অবস্থায় তার অনুমতি ছাড়াই ভর্তি ফরমে গার্জিয়ানের যে জায়গাটা, কোথাও বাবা লেখা থাকে, কোথাও স্বামী লেখা থাকে, তো স্বামীর নামের জায়গায় দলটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের নাম লেখা হয়েছিল। এই ঘটনাকে জালিয়াতি এবং মানবাধিকার লঙ্ঘন বলে দাবি করেছেন এই নেত্রী। আর একটা ফরম তিনি আজকে প্রকাশ করছেন, যেটার ছবি আপনারাও দেখেছেন। তার বক্তব্য হচ্ছে যে আমি সম্পূর্ণ অজ্ঞান অবস্থায় ছিলাম, নিজের নাম পরিচয়, জীবনের সিদ্ধান্ত সবকিছুর উপর তখন আমার কোনো নিয়ন্ত্রণ ছিল না। আর ঠিক সেই সুযোগেই সারোয়ার তুষার আমার স্বামীর নামের জায়গায় নিজের নাম বসিয়ে দিয়েছে। এটা কোনো ভুল নয়, এটা আইনগতভাবে একটা জালিয়াতি। বাংলাদেশ দণ্ডবিধির চারশো আটষট্টি চারশো একাত্তর ধারায় স্পষ্টভাবে বলা আছে, প্রমাণ হিসেবে ব্যবহারযোগ্য নথি মিথ্যা তথ্য দিয়ে তৈরি করা এবং তা ব্যবহার করা শাস্তিযোগ্য অপরাধ। এছাড়া বাংলাদেশ তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি আইনে অনুমতি ছাড়া কারো ব্যক্তিগত তথ্য পরিবর্তন করাও অপরাধ। আমার অনুমতি ছাড়া আমার পারিবারিক পরিচয় বিকৃত করা মানে শুধু আমার সামাজিক সম্মানকে আঘাত করা নয়, এটা আমার মানবাধিকার লঙ্ঘন। তারপর তিনি ডিক্লারেশন অফ হিউম্যান রাইটস এর ধারা তিন, পাঁচ, বারো ও বাইশ অনুযায়ী তার মর্যাদা, গোপনীয়তা, আইনি নিরাপত্তার অধিকার ক্ষুণ্ণ হয়েছে দাবি করে তুষারের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নিতে চাচ্ছেন।
এখন আসলে ঘটছে কি এই মুহূর্তে? এই সারোয়ার তুষার ছেলেটা দেখা প্রথম দিকে যেরকম মনে হয়েছে আর সর্বশেষ যেরকম মনে হচ্ছে, এই মনে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। উমামার কথাগুলো নিয়ে নানান ধরনের আলোচনা ও সমালোচনার জন্ম নিয়েছে। এনসিপি কি আসলে তাহলে অন্তর্বর্তী সরকারের কবল থেকে একেবারেই হতাশ হয়ে গেল এবং তারা কি বিচ্ছিন্ন হয়ে গেল? কি আছে এদের তকদিরে, বিস্তারিত জানবো রিপোর্টে।
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব A B M Abdus Sattar সরকারের আটজন উপদেষ্টার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির অভিযোগ করার পর এটি তোলপাড় হয়েছে সরকার, প্রশাসন, রাজনীতিতে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে তাদের আস্থা আছে উপদেষ্টাদের প্রতি, তারা এ বি এম আব্দুস সাত্তারের এই বক্তব্য ব্যক্তিগত বক্তব্য, এটা দলের বক্তব্য নয় বলে ব্যাখ্যা দিয়েছেন। স্বাভাবিকভাবে বিএনপি বেকায়দায় আছে বর্তমান অবস্থায়, যেখানে সরকারের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বিএনপি। অন্যদিকে সরকারের পক্ষ থেকে বিবৃতিতে এটাকে ভিত্তিহীন বলা হয়েছে। এমনকি আমলাদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন তারাও বলেছেন যে এটি তার বক্তব্য, এটা অ্যাসোসিয়েশনের কোনো বক্তব্য নেই। কিন্তু তিনি সুস্পষ্টভাবে আটজন আটজন সংখ্যা উল্লেখ করেছেন এবং এখন পর্যন্ত তিনি তার বক্তব্য প্রত্যাহার করেননি। এখন এই অবস্থায় কি হবে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন মিস্টার সাত্তার ওই বক্তব্য দায় সম্পূর্ণ তার এবং এর সাথে দলের কোনো সম্পর্ক নেই। এ বি এম আব্দুস সাত্তারের বক্তব্য এখনো প্রত্যাহার করা হয়নি, সে কারণে সরকার বা দুর্নীতি দমন কমিশন এ বিষয়ে কোনো পদক্ষেপ নেবে কিনা, অভিযোগকারী নিজেই সরকারের আহ্বানে সাড়া দিয়ে তথ্য প্রমাণ জমা দেবে কিনা তা নিয়ে আলোচনা হচ্ছে। টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন, সাবেক সরকারি কর্মকর্তা সাত্তার দুর্নীতির বিষয়ে সুস্পষ্ট অভিযোগ করে বক্তব্য দিয়েছেন, সে কারণে তার উচিত হলো দালিলিক প্রমাণগুলো সরবরাহ করা। সিপিডির অন্য একজন কর্মকর্তা দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, অভিযোগকারী সরকারের আহ্বানে সাড়া দিয়ে তথ্যপত্র না দিলে ভবিষ্যতে দুর্নীতির অভিযোগ আসলে তা গুরুত্ব হারানোর শঙ্কা তৈরি হবে। যেমন সরকারের পক্ষ থেকে বিবৃতিতে বলা হয়েছে যে এ বি এম সাত্তার জন্য তথ্য প্রমাণ দাখিল করে। শনিবার থেকেই এ বি এম আব্দুস সাত্তার তার ফোন বন্ধ করে রাখায় তার কোনো বক্তব্য পাওয়া যায়নি, যোগাযোগ করেও বক্তব্য পাওয়া যায়নি দুর্নীতি দমন কমিশন থেকে। কে এই আব্দুস সাত্তার? তার একটা পরিচয় দিয়েছে বিবিসি বাংলা। বিসিএস প্রশাসন ক্যাডারের এইটটি টু ব্যাচের কর্মকর্তা A B M Abdus Sattar বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব। আওয়ামী লীগ সরকারের সময় যুগ্ম সচিব থাকার সময় তাকে অবসরে পাঠানো হয়। গত বছর পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর বা বর্তমান সরকার তাকে ভূতপূর্ব সচিব পদে পদোন্নতি দেয়। তার মানে জয়েন্ট সেক্রেটারি থাকা অবস্থায় তাকে আওয়ামী লীগ সরকার অবসরে পাঠায় দেয়। তো সেই কারণে ক্ষতিগ্রস্ত কর্মকর্তা হিসেবে তাকে সচিব পদমর্যাদা দিয়ে তাকে বিদায় দেয় বা সচিব পদমর্যাদায় ভূষিত করে। এরপর তিনি তার সমর্থকদের নিয়ে অর্থাৎ এ বি এম সাত্তার ঢাকায় অফিসার্স ক্লাবের নিয়ন্ত্রণ নিয়ে নির্বাচন ছাড়াই সাধারণ সম্পাদক হন। এটাও একটা খারাপ দৃষ্টান্ত যে নির্বাচন ছাড়াই অফিসার্স ক্লাবের তিনি সাধারণ সম্পাদক হন। তিনি ক্লাবের দায়িত্ব নেওয়ার পর গত উনিশে ফেব্রুয়ারি একশো ছয় জন কর্মকর্তার সদস্য পদ স্থগিত করা হয়, যার মধ্যে সাবেক মন্ত্রিপরিষদ সচিব, মুখ্য সচিব সহ সত্তর জন সচিব ছিলেন। এরপর মে মাসে তখনকার পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন সহ ছয় জনের সদস্য পদ স্থগিত করে তার নিয়ন্ত্রণাধীন বা নেতৃত্বাধীন কমিটি। এ বি এম সাত্তার একই সঙ্গে বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি হিসেবে পরিচয় দিয়ে থাকেন। শুক্রবার রাজধানী বিয়াম মিলনায়তনে এক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। বোঝা যাচ্ছে যে এ বি এম আব্দুস সাত্তার রাজনৈতিকভাবে যথেষ্ট পরিমাণ সক্রিয়, যে পট পরিবর্তনের পর অফিসার্স ক্লাবের নিয়ন্ত্রণ নেওয়া, বিভিন্ন শেখ হাসিনার ঘনিষ্ঠ সচিবদের তাদের সদস্যপদ বাতিল করা বা স্থগিত করা, এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে তার একটা দলীয় বৃত্তে সে যথেষ্ট একটা পরিচিতি পেয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এখন তিনি আটজন উপদেষ্টার দিকে আঙুল তুলেছেন। কোন এই আটজন উপদেষ্টা তার সংখ্যা বলেননি, কিন্তু অভিযোগ বলেছেন সীমাহীন দুর্নীতির প্রমাণ তার কাছে আছে। এখন তিনি কোনো মানে সংযোগও রাখছেন না, কারো টেলিফোনও ধরছেন না, এমনকি বিভিন্ন পক্ষ থেকে আহ্বান জানানোর পরও তিনি তথ্যপাত্র দেননি। আবার বেগম খালেদা জিয়ার একান্ত সচিব হওয়ার কারণে তার একটা রাজনৈতিক গুরুত্ব আছে, যদিও ওই দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু সাপোর্ট করেননি এ বি এম আব্দুস সাত্তারের বক্তব্যকে। তিনি বলেছেন যে এটি সম্পূর্ণ তার এই তার বক্তব্যের দায় দল গ্রহণ করবে না। ফলে একটা বিব্রতকর অবস্থার মধ্যে ফেলেছে এ বি এম আব্দুস সাত্তার। আবার আব্দুস সাত্তার যদি অভিযোগ বা দালিলিক প্রমাণ দাখিল করতে না পারেন, তাহলে কিন্তু তিনি উল্টা আইনের সম্মুখীন হবেন। আর যদি তিনি প্রমাণ দিতে পারেন, তাহলে নিশ্চয়ই সরকারের ভেতর একটা তোলপাড় তৈরি হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।